ঢাকা আট আসনের যিনি প্রার্থী জুবের আলম খান রবিন, তিনি শান্তির বার্তা নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন যে পতাকায় সাদা পতাকা এবং জাতীয় পতাকা দেওয়া হয়েছে শান্তির বার্তা হিসাবে, এবং তিনি কিন্তু এখানে এসে পৌঁছেছেন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। তিনি শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসেছেন। এখানে বিএনপির বিভিন্ন নেতা নেতৃবৃন্দের সাথে তিনি সাক্ষাৎ করবেন। যেটা বিষয় হচ্ছে যে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয়টা সেটা কিন্তু ঢাকা আট আসনের ভিতরে পড়েছে, সেই জন্য তিনি আজকে এখানে এসেছেন তার সৌজন্য সাক্ষাতের জন্য এবং শুভেচ্ছা বার্তার জন্য, যাতে শান্তির বার্তা দেওয়া যায়। এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জুবের আলম খান রবিন, তিনি সাদা পতাকা হাতে নিয়েছেন এবং তার মেয়ে মাটি জাতীয় জাতীয় পতাকা হাতে নিয়ে তিনি গাড়ি থেকে এইমাত্র নামলেন। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে যাবেন।
দায়িত্বশীল কেউ আছেন? দায়িত্বশীল দায়িত্বশীল কেউ আছেন? এখানের মধ্যে কারা পড়েন?
আসে
আসেন আসেন, ভিতরে আসেন, আছে তো।
বিএনপি কার্যালয়ের ভিতরে এইমাত্র এখন প্রবেশ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি প্রার্থী জুবের আলম খান রবিন।
দায়িত্বশীল কে আছেন উপরে? জাতীয়তাবাদী দলের একজনও নেই। এর মধ্যে সিনিয়র কেউ আছেন? এই যে যারা বাইরে আছেন বা এখানে আছেন? আমি জুবের আলম খান রবিন, জাতীয় পার্টির মনোনীত ঢাকা আট আসনের পদপ্রার্থী। আমি শুভেচ্ছার বার্তা নিয়ে, শান্তির বার্তা নিয়ে আপনাদের কাছে আসছি একটা গোলাপ ফুল দেওয়ার জন্য এবং শান্তির সুবাতাস যেন ঢাকা আট আসন সহ সারা দেশে পৌঁছে যায় সেই বক্তব্য উপস্থাপন করার জন্য শান্তির পতাকা সাদা এবং আমার মেয়ে জাতীয় পতাকা নিয়ে আপনাদের পার্টি অফিসে এসেছে।
সিনিয়র কেউ আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি আমার শুভেচ্ছা বার্তা দিন। আমাদের একটা বড় টিম এসেছে।
একটু আপনার পরিচয়টা দেন।
আচ্ছা ঠিক আছে, তার মানে অফিস স্টাফ আমরা দায়িত্বশীল ব্যক্তিকে পেয়েছি। আপনি অবশ্যই আপনাদের কেন্দ্রীয় পর্যায়ে আমার শুভেচ্ছা বার্তা পৌঁছে যাবেন। আমি একটা ফুল দিচ্ছি, গোলাপ ফুলের উৎস হলো উৎস হলো লাল সবুজের একটা কম্বিনেশন।
আন্দোলনের পক্ষ থেকে
সবাইকে শুভেচ্ছা রইল, শুভকামনা থাকবে।
কোন বার্তা নিয়ে এসেছেন?
এক কথায় বলতে গেলে শান্তির বার্তা নিয়ে এসেছি, বিভেদের দেয়াল নয়, বন্ধুত্বের সেতু রচনা করব। ঢাকা আট আসনে যারা ইলেকশন করছি তারা সম্মিলিতভাবে সেই শান্তির বার্তা, আমাদের মাঝে যেন বিভেদের দেয়াল না থাকে, আমাদের মাঝে যাতে কারো দূরত্ব না হয়, আমরা আমাদের সম্পর্কের মধ্যে যাতে কোনো ধরনের দেয়াল সৃষ্টি না করি, কোনো ধরনের দেয়াল জানে যেন কখনোই প্রাচীন না হয়, সে ব্যাপারে ঢাকা আট আসনে যারা প্রার্থী আমরা আছি, এখানের জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমাদের এলাকার সন্তান মির্জা আব্বাস ভাই এখানে অন্যতম পদপ্রার্থী। আমি জাতীয় পার্টির পক্ষ থেকে সে সহ আরো যে চারজন পদপ্রার্থী আছে সকলের সাথে সাক্ষাৎ করব এবং আমরা বলবো আমরা কোনো ধরনের কলুষতা, অন্ধকার, কীটপতঙ্গের কাছে হার মানব না। আমরা আলোর দিশারি, শান্তির বার্তা যেন ঢাকা আট আসনের সকল মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং একটি মডেল আসন হিসাবে এই জাতীয় পার্টির পক্ষ থেকে আমি এই বার্তা দিতে চাচ্ছি, ঢাকা আট আসন মহিরীয় ঢাকা আট আসন, এই আট আসন যেন তার সুশীতল ছায়া সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে, শুধু দেশব্যাপী না, শান্তির বারতা যেন সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ে। তারই শুরু হিসাবে আজকে আমি দেশের সর্ববৃহৎ দল জাতীয় পার্টির পক্ষ থেকে সর্ববৃহৎ দল বিএনপির পক্ষে বিএনপির কাছে এসেছি শান্তির সুবাতাস পৌঁছে দেওয়ার জন্য।
মির্জা আব্বাস সাহেব তিনি দীর্ঘদিন এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, মেয়রের দায়িত্ব মেয়রের দায়িত্ব পালন করেছেন।
মেয়র ছিল মেয়র ছিলেন।
তাকে আপনি কি আপনার প্রতিদ্বন্দ্বী মনে করছেন কিনা?
আমি প্রতিদ্বন্দ্বী শব্দটিতে বিশ্বাসী না। আমি মনে করি আমরা এক একজন আরেকজনের সহযোগী, সহযাত্রী, সহযোদ্ধা। উনি আমাদের এই আসনের মধ্যে উনি অভিভাবক। আমি মনে করি এই শান্তির বার্তা আমাদের অভিভাবক ভালোভাবে গ্রহণ করবেন এবং উনি উদ্যোগী হয়ে ঢাকা আসনে, ঢাকা আট আসনের সকল বিভক্তি দূর করে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা দেশকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে পারি তার উদ্যোগী ভূমিকা রাখবেন।